আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রয়লার মুরগি চাষ ও পদ্ধতি চ্যানেলে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমরা ব্রয়লার মুরগির পাঁচশো পিস বাচ্চা তুলেছি। এটি নারিশ কোম্পানির বাচ্চা। আমরা জানি নারিশ কোম্পানিটা খুবই ভালো একটি কোম্পানি। তো বাচ্চাগুলো খুবই সুন্দর এবং সুস্থ আছে। আমরা আরেকটি সেটে প্যারাগনের পাঁচশো পিস বাচ্চা তুলব। আমরা দেখব যে প্যারাগনের বাচ্চা এবং নারিশের বাচ্চার ভিতরে পার্থক্য কী। আমরা এক থেকে তিরিশ দিন পর্যন্ত প্রতিদিনকার ওজন এবং কি কি পরিচর্যা করতে হয় সব ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বিশেষ করে যারা নতুন খামারে আছেন তারা অবশ্যই আমাদের ত্রিশ দিনের ভিডিও দেখা করবেন। আমরা ত্রিশ দিনে জানাই দেব ভালো মন্দ বাচ্চা। আপনারা যারা নতুন খামারে আছেন তারা অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন। আর আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা বলতে পারবেন ভালো খারাপ। আর আপনারা যারা ডিলারের কাছ থেকে বাচ্চা নেন, আপনাদের এ গ্রেড বি গ্রেড আপনারা জানেন না, আপনাদের এ গ্রেডের জায়গায় বি গ্রেডের বাচ্চা দিয়ে দাম এ গ্রেডের নিয়ে নেবে। ওই কারণে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এ গ্রেডের বাচ্চাটা নেয়ার। আপনি যদি না জানেন আরেক খামারের কাছে যাবেন, গিয়ে শুনবেন যে ভাই এ গ্রেডের বাচ্চা কোনটা, আর এইটা দেখবেন। আর যারা নতুন খামার আছেন তারাই কিন্তু লস বেশি করেন, কারণ আপনারা কিছু জানেন না, হুট করে বাচ্চা ডিলারের কাছ থেকে নিয়ে আপনারা লসের মুখে পড়েন। ওই কারণে অবশ্যই আমাদের সাথে ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কোনটা ভালো কোনটা খারাপ। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়ে। আসসালামু আলাইকুম।